সাথে পরিচিত হবেন এবং কথা বলার ইচ্ছা প্রকাশ করেছেন। তো সেই লক্ষ্যে আজকের এই আমাদের আয়োজন, আপনাদের সাথে স্যার পরিচিত হবেন। তো আমি শুরুতেই একটু আমরা পরিচিত হয়ে নিই স্যারের সাথে। আমার থেকে শুরু করছি। আমি মোহাম্মদ আতিকুল হক, অতিরিক্ত পুলিশ সুপার, প্রশাসন অর্থ হিসেবে অত্র জেলায় কর্মরত আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি A K M Fazlul Haque, অতিরিক্ত police super S R K Lalmonirhat হিসেবে কর্মরত।
আমি আনিসুর রহমান লাটু, যমুনা টিভিতে কাজ করছি, লালমনিরহাট টেলিভিশন জার্নালিস্ট।
আসসালামু আলাইকুম, আমি আহমেদুর রহমান মুকুল, জেলা প্রতিনিধি, দৈনিক যুগের আলো, লালমনিরহাট। আসসালামু আলাইকুম, আমি আমি তহিদুল ইসলাম লিটন, সাংবাদিক, দৈনিক
আমি এস এম গোলাম মোস্তফা, দৈনিক দিনকালের।
যত সামনে তত মানুষ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রব সুজন, প্রথম আলো জেলা প্রতিনিধি, লালমনিরহাট।
আপনার সাথে ওনার কথা হয়েছিল।
কি কথা বলবো?
আপনার তো ওই কণ্ঠ হচ্ছে বয়সে বোঝা যায় না, আমি তো মনে করছিলাম খুব ইয়াং মানুষ মনে হয়।
না, ফিফটি ফাইভ প্লাস।
Five plus.
ও আমাদের কাছে ইয়ং, আমাদের কাছে ইয়ং।
উনি আমাদের কাছে ইয়াং। আপনি তো অনেক সিনিয়র।
সিনিয়র তো অনেক ইয়াং।
উনি তো সেভেন্টি।
সেভেন্টি।
হুম, সেভেন্টি। সেভেন্টি না, আরো বেশি।
সেভেন্টি
ও সাতাত্তর বছর বয়স।
ডবল সেভেন, আমরা আরেকটা সেভেন যোগ করি।
তাহলে একটা জন্মদিন পালন করে দেবো আবার কয় মিনিট।
কিরে জামান।
শুভেচ্ছা সকলকে। আমি
আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবুজ, দৈনিক নয়া দিগন্ত জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি ফারুক আহমেদ সূর্য, দৈনিক ভোরের চেতনা জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি Mashud Rana Rashed, সম্পাদক সাপ্তাহিক আলোর মণি ও লালমনিরহাট প্রতিনিধি, দৈনিক দেশ বাংলা।
আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান মিজান, দৈনিক সংবাদ সারাবেলা।
আসসালামু আলাইকুম, আমি খায়রুল কবির, দৈনিক জনগণ।
সবাইকে শুভেচ্ছা, আমি এস কে সাহেব, কাজ করছি দৈনিক কালবেলা পত্রিকা।
আমি সাধন রায়, দৈনিক আজকের সংবাদে কর্মরত, লালমনিরহাট জেলা প্রতিনিধি।
আমি শামীম আক্তার শিমু, দৈনিক মুখবাণী, জেলা প্রতিনিধি, লালমনিরহাট।
একমাত্র নারী প্রতিনিধি নাকি?
জি।
হ্যাঁ, জি জি একমাত্র।
জি।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি আহসান সাকিব, কাজ করছি the daily মেসেঞ্জারে।
আদাব, শুভ অপরাহ্ন। আমার নাম উত্তম রায়, আমি কাজ করি একাত্তর টেলিভিশনে। যদিও ছেড়ে দিয়েছি, কিন্তু এখনও অফিস রাখছে আর কি, লোক না নেওয়া পর্যন্ত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল রাজ্জাক, জাতীয় দৈনিক লাখো কাছে আসছি।
আসসালামু আলাইকুম, আমি কাউসার মাহমুদ, আমি কাজ করি দৈনিক আমার বার্তা এবং সময়ের কণ্ঠ।
আমি জহির মাহমুদ, কাজ করি দৈনিক আমাদের কণ্ঠ।
আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমার নাম মিজানুর রহমান খন্দকার, আমি কাজ করি বার্তা বাজার।
আরে এমনি বলো।
আসসালামু আলাইকুম, আমি নিয়াজ আহমেদ শিপন, ঢাকা পত্রিকা থেকে।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি জামাল বাদশা, দেশ টেলিভিশনের লালমনিরহাট।
সবাইকে শুভেচ্ছা। আমি আসাদুজ্জামান সাজু, দৈনিক মানবকণ্ঠ এবং বাংলাদেশ জার্নালে কাজ করি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমি মোহাম্মদ জাহিদ হোসেন, দৈনিক সিটিজেন টাইমস এবং দৈনিক।
এক মিনিট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতাউর রহমান আকাশ।